যেটি ভারত বলছে যে নির্বাচনে যেই ক্ষমতা আসুক তার সঙ্গে কাজ করতে আগ্রহী দিল্লি, আপনারা ক্ষমতায় গেলে কি আসলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে উদ্যোগ নেবেন বিএনপি যদি ক্ষমতায় আসে?
অবশ্যই তার বিচার হওয়া দরকার, তো বিচারের জন্য তো দেশে ফিরিয়ে এনে বিচার করতে, দূর থেকে তো আর বিচার করা যাবে না। সেই উদ্যোগ আন্তর্জাতিকভাবে তো নিতেই হবে। আমি এই যে আশেদ যেটা বলছিল যে জামাতে ইসলামের যে রাজনৈতিক বহুরূপিতা, আমি আপনি সময় দিচ্ছেন না, জামাতের পলিটিক্সকে আমি একটা সেন্টেন্স দ্বারা যে যে a riddle wrapped in a mystery inside an enigma, এটা আপনার আমাদের আকবর আলী খান তার একটা প্রবন্ধে লিখেছিল যে রাশিয়ার সাথে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার চরিত্র বিশ্লেষণ করেছিল ইংল্যান্ডের প্রেসিডেন্ট তৎকালীন চার্চিল, যে তাদের যে ওদের যে একটা ধাঁধা, জামাত ইসলামের একটা ধাঁধা, এইটা আপনার একটা রহস্যজনক কিছুর মধ্যে লুকিয়ে আছে এই ধাঁধাটা, এবং যখন এই ধাঁধাটা প্রকাশ হয় তখন এটা একটা এনিগমা, মানে একটা বিভ্রান্তি। যা ভারত বিরোধী রাজনীতির কথা বলে তাদের রাজনীতি স্টার্ট, কিন্তু দেখেন এখন ক্ষমতায় যাওয়ার মোহে বা ক্ষমতার চেয়ারে বসবার জন্য ভারতের প্রশংসায় পঞ্চমুখ পাঁচই আগস্টের পর থেকেই হয়েছে। ভারতের সম্পর্ক করা যায়, আজকেও হলো। আবার দেখবেন যে ক্ষমতায় যাবার মোহে তারা আমাদের ইসলাম ধর্মকে পর্যন্ত কম্প্রোমাইজ করছে, ইসলাম ধর্মকে পর্যন্ত কম্প্রোমাইজ করছে। আমি আজকে প্রেস ক্লাবের ওইখানে একটা বক্তৃতা শুনলাম যে জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার বলতে যে সেকুলার শিক্ষা মানুষকে কল্যাণ বয়ে আনতে পারে না। আমার পরোয়ার ভাইয়ের কাছে প্রশ্ন, আপনারা জামাত করেন, সেকুলার মানে কি বোঝেন? Secular Islam itself a secular religion, Islam itself is a secular religion. আমার এই কথাটা যদি আপনারা চ্যালেঞ্জ করতে চান তাহলে আপনাদের সাথে একাডেমিক বক্তব্য হবে। ইহজাগতিক, সেকুলারে মানে ইহজাগতিক, ইহজাগতিক শিক্ষা ছাড়া কোনো শিক্ষা হয়? ইহজাগতিক এবং আধ্যাত্মিক শিক্ষার সংমিশ্রণে বলে শিক্ষার পূর্ণাঙ্গতা পায়, তাই না? এখন আপনি যদি ইহজগৎকে বাদ দেন তাহলে আপনি শিক্ষাটা পাচ্ছেন কই? আধ্যাত্মিক শিক্ষাই শিক্ষা। ইহজাগতিক এবং আধ্যাত্মিক শিক্ষার সংমিশ্রণে যে শিক্ষা সেটাকে পূর্ণাঙ্গ শিক্ষা ইসলাম বলছে। ইসলাম বলছে যে ইহজগৎকে আপনি যদি সম্মান না করেন আপনি পরজগৎ আপনার নেই, আপনার আধ্যাত্মিকতা নেই। এরকম কোরআনের বহু আয়াতও বলা যেতে পারে। পরোয়ার ভাই জামাতের সেক্রেটারি জেনারেল, তিনি ইসলামের এখন উল্টা বয়ান শুরু করেছেন যে সেকুলার শিক্ষাকে বাদ দিতে হবে।
সেকুলার জিনিসটা বুঝতে হবে, তাহলে বুঝবেন যে সেকুলার শিক্ষা বাদ দেওয়া যাবে কিনা এবং ইসলাম এটা পারমিট করে কিনা। আবার দেখলাম যে ওদের অ্যাডভোকেট শিশির মনির, আমাদের ছোট ভাই, ও দেখি বলা শুরু করছে রোজা আর পূজা নাকি সমান। আমি বুঝলাম না ভাই, হিন্দু ভাইরা কি এটা বিশ্বাস করে? পূজার যে আধ্যাত্মিকতা, পূজার যে ধর্মীয় ইনসাইটস,
কোনো কিছু এক হতে পারে না, মানে পূজা পূজার জায়গায় পূজা, রোজার জায়গায় রোজা।
দাঁড়া, আপনার দুর্গা পূজা, দুর্গা পৃথিবীতে আসছে সমস্ত দুর্গত দুর্ভোগকে দূর করার জন্য, সমস্ত অসুর শক্তিকে পরাস্ত করে সে ন্যায় এবং আপনার শান্তি প্রতিষ্ঠার জন্য দুর্গার আবির্ভাব, এইটা তারা হিন্দু বিলিফস, তাই না? আর আমাদের রোজার বিলিফটা কি? আমাদের রোজার বিলিফটা আপনি আমাদের রোজার বিলিফটা না না আপনার রোজার বিলিফটা কি?
না, সেটা বিশ্বাস, ধরেন এক এক ধর্ম বিশ্বাস এক এক রকম।
দুর্গা পূজা তো ওইটা বললাম, রোজার বিলিফটা কি? রোজার বিলিফটা হলো যে এক মাস বিধাতা আপনাকে অর্ডার করেছেন যে আপনাকে সংযম করতে হবে, নিজেকে সমস্ত অন্যায়, মিথ্যা, অপ আপনার দুষ্কৃতি, ইভেন পানাহার সব থেকে বঞ্চিত রাখতে হবে আল্লাহর আদেশে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা।
সংযমে
অনেক বক্তব্য আছে তো।
জি
অর্থাৎ দুর্গার পূজার যে ইনসাইট বা উদ্দেশ্য, পূজার আমাদের রোজার সে উদ্দেশ্য তো না, এটা হিন্দু ভাইরাও মনে করে না, মুসলমানরাও মনে করে না, কিন্তু জামাত ইসলাম মনে করে। অর্থাৎ এখন জামাত ইসলাম আপনার ইসলামের নানান নানান ন্যারেটিভ বয়ান শুরু করেছে, এমন একটা অবস্থা দাঁড়িয়েছে। আমি একটা দেখলাম যে এখন আপনি বা আমি বা রাশেদ মুসলমান কিনা এই সার্টিফিকেটও তাদের কাছ থেকে নিতে হবে।
জি।
বাংলাদেশে এই যে ধর্মের সাথে কম্প্রোমাইজ করে ধর্ম, রাজনীতিতে ধর্মের যে অপব্যবহার, আপনার মানুষ বলে না ধর্ম ব্যবসা, এইটাকে বলা হয় ধর্ম ব্যবসা। ধর্ম তো ব্যবসা করে না, এটাকে বলা হয় রাজনৈতিক ব্যবসা। ধর্মকে পণ্য বানায়, আপনি রাজনৈতিক ব্যবসা বানান। এটা কিন্তু বাংলাদেশের জনগণ কখনো ভালোভাবে নেবে না, মেনেও নেবে না।
জি।